ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করতেছি, এখন ভেবে দেখো এতে তোমার কি মত। তখন ইসমাঈল আলাইহিস সালাম ও তার পিতাকে কোনো প্রশ্ন না করে সরল কণ্ঠে জবাব দিয়েছেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আব্বাজান, আপনি আপনার পূর্ব দায়িত্ব পালন করেন, এতে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। যখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فقد قال الله تعالى: لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات. صدق الله العظيم. আজ জামিয়া মুহাম্মাদিয়া আরবিয়া ভাটিমবক মাদ্রাসা ওয়া আল-আকসা ছাত্র কাফেলাদের কর্তৃক আয়োজিত আজকের এই পুরস্কার বিতরণী সেমিনার, আজকের এই সেমিনারে সম্মানিত সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং সুদক্ষ পরিচালক সহ আমার সামনে আরো উপবিষ্ট আছে এই দেশের দূর দূরান্ত থেকে এক ঝাঁক এলেম পিপাসুক আমার প্রাণ প্রিয় কলিজার টুকরা ছাত্র ভাইরা ও আমার পিতৃতুল্য আসাতিজা কেরাম, আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ যে বিষয়ে আমি আলোচনা করব এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হলো কুরবানী আত্মসর্গের অনুপম দৃষ্টান্ত নিয়ে। যদি ওই মহান রব্বুল আলামিন আমাকে কথা বলার তৌফিক দান করে, তাহলে আমি চেষ্টা করব সেই বিষয়ে কিঞ্চিত পরিমাণ কিছু আলোকপাত করার জন্য ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, দিনের শেষে রাত আসে, রাতের আধার পেরিয়ে আসে দিন, আর এভাবেই দিন রাত সপ্তাহ মাস পেরিয়ে আমাদের সামনে আগমন করে কুরবানী। আর এই কুরবানী হচ্ছে সমগ্র মুসলিম জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্য, কারণ এই কুরবানী হচ্ছে শিশু ইসমাইল আলাইহিস সালাম এর আত্মসর্গ ও দৃঢ়তার ইতিহাস এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর ধৈর্য ধারণ, অবিচলতা ও বাতিলের মোকাবেলা আপোষহীনতার ইতিহাস। সম্মানিত হাজিরিন, আমাদের তো আগে জানা দরকার কুরবানী কি। কুরবানী একটি আরবি শব্দ, আর কুরবানী অর্থ হলো উৎসর্গ করা বা ত্যাগ স্বীকার করা। আর পারিভাষায় কুরবানী বলা হয় আল্লাহর সন্তুষ্টির জন্য যে উৎসর্গ এবং ত্যাগ স্বীকার করা হয় তাকেই পারিভাষায় কুরবানী বলা হয়। কারণ এই উৎসর্গ এবং ত্যাগ স্বীকারের মাধ্যমে কিন্তু একজন মানুষ মাটির মানব হতে সোনায় রূপান্তরিত হতে পারে। সম্মানিত হাজিরিন বন্ধুগণ আমার, আজকের এখানে আলোচনাটা দেওয়া হয়েছে কুরবানির আত্মসর্গের অনুপম দৃষ্টান্ত নিয়ে। কিন্তু আমি যদি কুরবানি আত্মসর্গের অনুপম দৃষ্টান্ত নিয়ে আলোচনা করি, তাহলে তো আমার মনে পড়ে যায় যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাম এর কথা। কারণ তারা যে উৎসর্গ এবং ত্যাগ স্বীকার করেছিলেন, তা আজও পৃথিবীতে স্মরণীয়। তাই তো আমরা শুনতে পাই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নবুয়ত প্রাপ্তির পর আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার জন্য তিনি সর্বপ্রথম নিজের ঘর থেকে সত্যের পয়গাম প্রচারণ করেছিলেন। এই জন্য তাকে ত্যাগ করতে হয়েছিল জন্মদাতার পিতার বিচ্ছেদ। তবুও তিনি সত্যের আহ্বান জানিয়েছিলেন নিজ জাতিকে এবং চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিলেন ওই সময় লোকদের মূর্তিসমূহকে।
ফলে তার বিরুদ্ধে একজন লোক মাত্র বিরোধিতা করেছিল, কিন্তু তিনি কোনো ভয় পাননি, কারণ তিনি ছিলেন সত্যের ধারক বাহক এবং আল্লাহর আশেক। সম্মানিত হাজিরিন, আমাদের তো আরো জানা দরকার, আমরা যে কুরবানী করি এই কুরবানী আমাদের উপর কখন থেকে এসেছে, তার মাধ্যমে এই কুরবানী সম্পর্কে আমরা একটি ঘটনা কিন্তু সবসময় শুনে থাকি এবং তাও আমরা জানি। ঘটনাটি এই সময় সংক্ষিপ্ত সময় আমার বলা সম্ভব নয়, আমি মূল মূল কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরবো। সম্মানিত উপস্থিতি বন্ধুগণ আমার, হযরত ইব্রাহীম আলাইহিস সালাম যখন 80 বছর বয়সে হযরত ইসমাঈল আলাইহিস সালামকে পুত্র সন্তান হিসেবে পেয়েছেন, তখন আল্লাহ তাআলা চেয়েছেন ইসমাঈল আলাইহিস সালামকে তার রাস্তায় কুরবানী করার জন্য। তখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে কোনো প্রশ্ন করেননি, বরং তিনি তার পুত্রকে পরীক্ষা করার জন্য জিজ্ঞাসা করেছেন, বরং তিনি তার পুত্রকে জিজ্ঞাসা করার জন্য বলেছেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করতেছি, এখন ভেবে দেখো এতে তোমার কি মত। তখন ইসমাঈল আলাইহিস সালাম ও তার পিতাকে কোনো প্রশ্ন না করে সরল কণ্ঠে জবাব দিয়েছেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আব্বাজান, আপনি আপনার পূর্ব দায়িত্ব পালন করেন, এতে আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। যখন পিতা পুত্র আল্লাহর নির্দেশ পালন করার জন্য একত্রিত হয়ে গেল, তখন আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি তোমার দায়িত্ব পালন করেছো, এখন আমি করব আমার কাজ। অতএব আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ওয়া নাদাইনাহু আন ইয়া ইব্রাহিম ক্বাদ সাদ্দাকাতার রুইয়া ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন। হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছো, এখন তুমি আমার কুদরতের তামাশা দেখো। যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে কুরবানি করলো, তখন তিনি দেখতে পেলেন যে ইসমাঈল আলাইহিস সালাম একটি জায়গায় বসে মিটমিটিয়ে হাঁটছে। অতএব এই ঘটনাই হলো কুরবানির মূল ভিত্তি। সম্মানিত হাজির, আমি একটি আয়াত আপনাদের সামনে সর্বপ্রথম তেলাওয়াত করেছিলাম। আয়াতটি হলো লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা, আমার কাছে কুরবানির পশুর গোশত মাংস কিছুই পচবে না। অর্থাৎ আমরা যে পশু কুরবানি করি তার শরীরের গোশত মাংস আল্লাহ তাআলার কাছে কিছুই পচবে না। ওয়ালা দিমাউহা, তার রক্ত আল্লাহ তাআলার কাছে পচবে না। অর্থাৎ আমরা যে পশু কুরবানি করার পর যে রক্ত প্রবাহিত হয় জমিনে পড়ে যায়, সে রক্ত আল্লাহ তাআলার কাছে পচবে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, পচবে শুধু বান্দার দিলের তাকওয়া এবং নিয়ত। অতএব আমরা কি জন্য কুরবানি করেছি? আল্লাহকে সন্তুষ্টি করার জন্য নাকি মানুষকে দেখাবার জন্য? যদি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কুরবানি দিয়ে থাকি, তাহলে আমাদের সেই কুরবানি দ্বারা এই দুনিয়াতে উপকার হবে এবং আখিরাতে উপকার হবে। আর যদি মানুষকে দেখাবার জন্য আমরা কুরবানি দিয়ে থাকি, তাহলে সেই কুরবানি দ্বারা আমাদের কোনো ফায়দা হবে না, বরং দুনিয়াতে ফায়দা হবে না, আখিরাতে হবে না। ফায়দা দুনিয়াতে হবেই। আমরা মানুষকে দেখাবো, মানুষ আমাদের সম্মান করবে, বড় বলবে, আর পশুর শরীরে গোশত খেতে পারবো, এছাড়া কিছুই খাবো না। এবং এই জন্য তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নির্ভর করে নিয়তের উপর। অতএব আমরা যখন কোনো নেক কাজ করব না কেন, আগে আমরা আমাদের দিলের নিয়ত ঠিক করব, তারপরে আমরা আমাদের যে কোনো নেক কাজ করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ ওয়া আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।